বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের একটি অনলাইন ক্লাস নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। তোমরা ক্লাসটিতে যুক্ত হও এবং ক্লাসটি অনুসরণ করো। তোমরা যারা যুক্ত হয়েছো তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা যুক্ত হও নাই তাদেরকে যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথমেই পরিচিতি পর্ব। শিক্ষক পরিচিতি: মোহাম্মদ আমির হোসেন, প্রধান শিক্ষক, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়, শ্রেণি সপ্তম, বিষয় বিজ্ঞান, অধ্যায় 11। শ্রেণি সপ্তম, বিষয় বিজ্ঞান, অধ্যায় 11। আজকের এখন আমরা কিছু ছবি দেখব। এটা দেখতে পাচ্ছ লোহার কিছু প্যারেক কে মরিচা পড়ে আছে, এখানে লোহার শিকলে মরিচা পড়ে আছে। এটা দেখো পরিষ্কার লোহার প্যারেক, আর এগুলো হলো মরিচা পড়ছে। এটা দেখো লোহার শিকল, এটা পরিষ্কার, আর এটাতে মরিচা পড়ছে। কিছুদিন প্যারেক শিকল বাইরে রাখলে এর কি পরিবর্তন হয়? এখানে দেখো পরিবর্তন হচ্ছে। কি পরিবর্তন হচ্ছে? হ্যাঁ, এটার পরিবর্তন হবে, সম্পূর্ণ নতুন ভিন্নধর্মী নতুন পদার্থের সৃষ্টি হবে, সম্পূর্ণ ভিন্নধর্মী একটা নতুন পদার্থের সৃষ্টি হবে। আরো কিছু ছবি দেখি। দেখো এখানে একটা পুরানো রেলগাড়ি পড়ে আছে, এখানে কিছু পুরানো যন্ত্রপাতি, বিভিন্ন পুরানো যন্ত্রপাতি পড়ে আছে, লোহার তৈরি বিভিন্ন জিনিস। এগুলো দেখতে কেমন লাগছে? এগুলো দেখতে লালচে রঙের মতো দেখাচ্ছে। এই লালচে রঙের যে লালচে রঙকে আমরা কি বলি? এটাকে আমরা মরিচা বলি। লালচে রঙের এই পদার্থটা অর্থাৎ লোহা বা লোহা জাতীয় বস্তুর উপর কিছুদিন আর্দ্র বাতাসে ফেলে রাখলে এর উপর যে লালচে আবরণ পড়ে, সেই আবরণটাকে আমরা কি বলবো? সেই আবরণকে আমরা মরিচা বলবো। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের পাঠ আমরা নির্দিষ্ট করব ধাতু ক্ষয়। ধাতুর ক্ষয়। আজকের পাঠ হলো ধাতু ক্ষয়। এই পাঠ শেষে তোমরা শিক্ষার্থীরা যা শিখবে, স্টেইনলেস স্টিল কি তা বলতে পারবে। আজকের পাঠে তোমরা যা শিখবে, রাসায়নিক পরিবর্তনের সংজ্ঞা বলতে পারবে, মরিচা সম্পর্কে বলতে পারবে, স্টেইনলেস রাসায়নিক পরিবর্তন ব্যাখ্যা করতে পারবে, স্টেইনলেস স্টিল সম্পর্কে তোমরা ধারণা লাভ করতে পারবে। ধাতুর প্রকার ধাতু বিভিন্ন উপায় বর্ণনা করতে, অর্থাৎ ধাতুতে যে বিভিন্ন রকমের মরিচা পড়ে সেই মরিচা থেকে তোমরা কিভাবে ধাতুকে রক্ষা করা যায় সম্পর্কে বলতে পারো। এখানে একটা চিত্র দেখো, 11.1 একটা চিত্র আমরা লিখলাম, বরফ সহ গ্লাস, বরফ একটা গ্লাসে বরফ নিয়ে উপরে ঢাকনা দিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখো বড় কাগজ ও ছোট কাগজের টুকরা, বড় বড় কাগজ আর নিচেটায় কেটে ছোট করা হচ্ছে। তাহলে যে সকল ক্ষেত্রে পরিবর্তনের ফলে সংশ্লিষ্ট পদার্থের অবস্থান, আকার, আকৃতি পরিবর্তন ঘটে কিন্তু নতুন পদার্থ সৃষ্টি হয় না। যে সকল পদার্থের ক্ষেত্রে পরিবর্তনের ফলে ওই পদার্থের অবস্থান, আকার, অবস্থার আকার ও আকৃতির কোনো পরিবর্তন ঘটে না কিংবা নতুন কোনো পদার্থ সৃষ্টি হয় না, তাকে আকার আকৃতি পরিবর্তন ঘটে কিংবা নতুন পদার্থের সৃষ্টি হয় না, তাদেরকে ভৌত পরিবর্তন বলে। আবার বলছি, যে সকল ক্ষেত্রে পরিবর্তনের ফলে সংশ্লিষ্ট পদার্থের অবস্থা বা আকার আকৃতির পরিবর্তন ঘটবে কিন্তু নতুন কোনো পদার্থের সৃষ্টি হবে না, তাকে আমরা ভৌত পরিবর্তন বলবো। আবার আমরা কতগুলি ছবি দেখি, লক্ষ্য করো। প্রথমে আমরা যে ছবিগুলো দেখলাম, লোহা বা লৌহ জাতীয় বস্তুর উপর বাদামি রঙের এক প্রকার আবরণ পড়ছে, এটাকে মরিচা। তাহলে হইলো বাতাসে লোহা বাতাসে অক্সিজেন ও পানির সাথে বিক্রিয়া করে পানিযুক্ত ফেরিক অক্সাইড তৈরি করে। এই পানিযুক্ত ফেরিক অক্সাইড যে হলো মরিচা। লৌহ বা লৌহ জাতীয় বস্তুকে আর্দ্র বাতাসে যখন কিছুদিন ফেলে রাখবে তখন এর উপর একরকম এরা কি করবে, বাতাসের সাথে বাতাসের অক্সিজেন ও পানির সাথে বিক্রিয়া করে এটা পানিযুক্ত ফেরিক অক্সাইড উৎপন্ন তৈরি করবে। এই পানিযুক্ত ফেরিক অক্সাইডটা হলো মরিচা। তাহলে যে সকল পরিবর্তন যেখানে এক বা একাধিক পদার্থ পরিবর্তে ভিন্ন ধর্মী নতুন পদার্থের তৈরি হয় তাকে রাসায়নিক পরিবর্তন। অর্থাৎ যে পরিবর্তনের ফলে এক বা একাধিক পদার্থ পরিবর্তিত হয়ে ভিন্ন ধর্ম বিশিষ্ট নতুন পদার্থে পরিণত হয় বা উৎপন্ন হয় তাকেই আমরা রাসায়নিক পরিবর্তন বলতে পারি। আমরা যখন মরিচাতে একটু ঘষা দিব তাহলে এটা খসে পড়বে। এইভাবে মরিচা পড়া লোহা বা লৌহ জাতীয় পদার্থ ক্ষয় হয়। এইভাবে মরিচা পড়লে লৌহ বা লৌহ জাতীয় পদার্থ ক্ষয় হয়। তোমরা লক্ষ্য করতে পারছো এখানে একটা লোহার, আমরা এটাকে ধামা বলি, এটার উপর দেখো আর্দ্র বাতাসে ফেলে রাখা বাদামি রঙের একরকম পলক পড়ছে। এটা আস্তে আস্তে খসে পড়তে পড়তে এক সময় এই লোহার ইয়ে মরিচা বলতে, এখন আমরা মরিচা বলতে কি বুঝি, আমরা এখন জানবো মরিচা। মরিচা হলো লৌহ বা লৌহ জাতীয় কোনো পদার্থের উপর আর্দ্র বাতাসে ফেলে রাখলে তার উপর যে বাদামি রঙের যে প্রলেপ পড়ে সেটাই মরিচা। এখানে আরো কিছু ছবি দেখো, এখানে দেখো নদীতে একটা লৌহ বা লৌহ জাতীয় জিনিস দিয়ে একটা সাঁকো, একটা পোল তৈরি করা হচ্ছে, পাশে কিছু চাবি, তালার চাবি আছে। এগুলা যখন আর্দ্র বাতাসে পড়ে এর উপর মরিচ, বাদামি রঙের এক প্রকার মরিচা পড়ছে, লোহার তৈরি ব্রিজ এবং পুরাতন চাবি। তাহলে এসব, এটা আবার দেখো, এটা হলো সোনার গয়না এবং গয়না নির্মিত বিভিন্ন চুড়ি, হাতে যা ব্যবহার করা সোনা, প্ল্যাটিনাম, এটা হলো প্ল্যাটিনামের আর এটা হলো সোনার। এগুলি কি করা হয়, আর্দ্র বাতাসে রেখে দিলে এটা কিন্তু ক্ষয় হয় না, এটা কাজের উপর কোনো, এই জন্য গয়না কখনো মুদ্রা তৈরিতে ব্যবহৃত হয় না, এগুলো ক্ষয় হয় না, এই জন্য গয়না কখনো মুদ্রা তৈরিতে ব্যবহৃত হয় না। এখন আমরা একটা পরীক্ষা করে দেখব। এই পরীক্ষাটা হলো একটা গ্লাস নাও, গ্লাসের ভিতরে পানি নিয়ে প্যারেক, কতগুলি প্যারেক ডুবিয়ে রাখো, রেখে একটা নির্ধারিত স্থানে বা তোমার শ্রেণীকক্ষের এক পাশে রেখে দাও। 4-5 দিন পরে লক্ষ্য করবে যে দেখো এখানে 4 দিন পরে বা 5 দিন দেখা গেল প্যারেক পানির সাথে মিশে বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে মরিচা তৈরি করছে। তোমরা লক্ষ্য করতে পারছো এটা আস্তে আস্তে এই রং ধারণ করছে, আস্তে আস্তে এই রং ধারণ করছে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রাসায়নিক পরিবর্তন কাকে বলে? যে পরিবর্তনের ফলে কোনো পদার্থের উপর ভিন্ন ধর্মী পদার্থের সৃষ্টি হয়, পদার্থ তৈরি হয় বা সৃষ্টি হয়, তাকেই রাসায়নিক পরিবর্তন বলবো। যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি, লৌহ বা লৌহ জাতীয় পদার্থকে বাতাসে রেখে দিলে বাতাসের সাথে এটা অক্সিজেন ও বাতাসের সাথে বিক্রিয়া করে এর উপর বাদামি রঙের এক প্রকার আবরণ বলে, যাকে আমাদের দেশীয় ভাষায় মরিচা বলে। এটাকে ঘষা দিলে ঝরে পড়ে। এইভাবে আস্তে আস্তে লৌহ বা লৌহর জাতীয় পদার্থটা একসময় কি হয়, নষ্ট হয়ে যায়। তাহলে এই ধরনের পরিবর্তন, এই ধরনের যে পরিবর্তন তাকেই রাসায়নিক ভিন্ন ধর্মী পদার্থ উৎপন্ন হবে, তাকে রাসায়নিক পরিবর্তন বলে। এখন আমরা উত্তরটা দেখি, যে পরিবর্তনের ফলে নতুন ভিন্নধর্মী পদার্থের সৃষ্টি হয় তাকে রাসায়নিক পরিবর্তন বলা হয়। মরিচা কাকে বলে? লৌহ বা লৌহ জাতীয় বস্তুকে আর্দ্র বাতাসে রেখে দিলে এর উপর কিছুদিন পর এর উপর বাদামি রঙের এক প্রকার আবরণ পড়ে, এই আবরণটাকে আমরা মরিচা বলি। আসলে লৌহ বাতাসে অক্সিজেনের সাথে এবং পানির সাথে বিক্রিয়া করে পানিযুক্ত ফেরিক অক্সাইড তৈরি করে। এই পানিযুক্ত ফেরিক অক্সাইড হলো মরিচা, এই পানিযুক্ত ফেরিক অক্সাইড হলো মরিচা।
তাহলে আমরা এখানে শিখলাম মূল্যায়নে। দেখো, প্রথম হলো, এখন যদি আমি প্রশ্ন করি ভৌত পরিবর্তন কাকে বলে, যে পরিবর্তনের ফলে পদার্থের আকার আকৃতির পরিবর্তন ঘটে কিন্তু মূল অবস্থার কোনো পরিবর্তন ঘটে না, অর্থাৎ ভিন্নধর্মী কোনো পদার্থের সৃষ্টি হয় না, তাকেই বলা হবে ভৌত পরিবর্তন। আর রাসায়নিক পরিবর্তন হলো যে পরিবর্তনের ফলে নতুন ভিন্নধর্মী পদার্থের সৃষ্টি হবে তাকে রাসায়নিক পরিবর্তন বলা হয়। এরপরে প্রশ্ন হলো মরিচা কাকে বলে? মরিচার সঙ্গে আমরা দুইভাবে দিতে পারি। লৌহ বা লৌহ জাতীয় পদার্থকে আর্দ্র বাতাসে কিছুদিন ফেলে রাখলে এর উপর বাদামি রঙের এক প্রকার আবরণ পড়ে, এই আবরণকে মরিচা বলে। আবার আমরা যদি অন্যভাবে লিখি তাহলে লিখবো লোহা বাতাসে অক্সিজেন ও পানির সাথে বিক্রিয়া করে পানিযুক্ত ফেরিক অক্সাইড তৈরি করে, এই পানিযুক্ত ফেরিক অক্সাইডকে মরিচা বলে। আমরা কিছু চেষ্টা করি। এবার আসো স্টেনলেস স্টিল। দেখো, carbon chromium nickel, carbon chromium nickel সমন্বয় স্টেনলেস স্টিল তৈরি করা হয়। কার্বন ক্রোমিয়াম নিকেলের সমন্বয় স্টিল লেন্স স্টিল তৈরি করা হয়। তোমরা বাড়িতে দেখবা আমরা যখন খাওয়া দাওয়া খাই, এই খাওয়া দাওয়াতে দেখা যাবে যে এরকম চামচ ব্যবহার করা হয়। এই চামচ দিয়ে কি করা হয়, চামচ দিয়ে রান্না বান্না, তরকারি, ভাত ইত্যাদি পরিবেশন করা হয়। চামচ 6-7 দিন ডুবিয়ে রাখার পর দেখা যাবে আগের মতো চকচক আছে, এতে কোনো মরিচা ধরে না। তাহলে আমরা বুঝলাম স্টেনলেস স্টিল দিয়ে যেমন কিছু করাত, হাত করাত আছে, এই করাতগুলি তো দেখা যায় স্টেনলেস। তোমাদের অনেকের বাড়িতে ছুরি আছে, এই ছুরিগুলি অনেকদিন ফেলে রাখলো, আর্দ্র বাতাসে ফেলে রাখলে এর উপর কোনো মরিচা পড়ে না। তাহলে বুঝতে হবে এই জিনিসটা কিসের তৈরি, এটা হলো স্টেনলেস স্টিলের তৈরি। এই কারণে অর্থাৎ স্টেনলেস স্টিলের উপর কোনো মরিচা পড়ে না। ধাতুর ক্ষয় রোধের কয়েকটি উপায়। ক্ষয় রোধে প্রথম গ্যালভানাইজিং। লোহা জাতীয় জিনিসের উপর দস্তার আবরণ দেওয়াকে গ্যালভানাইজিং বলে। লোহা বা লোহা জাতীয় পদার্থের উপর কি করা হয়, দস্তার একটা আবরণ বা প্রলেপন দেওয়া হয়। যেমন টিন, তোমরা ঘর বাড়ি তৈরি করতে যে টিন ব্যবহার করা হয়, টিনের উপর দেখবা একরকম দস্তার আবরণ লাগানো আছে, এই আবরণটাকে লাগানোর প্রক্রিয়াকে বলা হয় গ্যালভানাইজিং। বাড়িতে দেখবা বাড়ির আশেপাশে বা বিভিন্ন জায়গায় তার জালি দিয়ে বেড়া দেওয়া আছে, অর্থাৎ এই তার জালিগুলি, লৌহ তার জালিগুলির উপর, লোহর পাতের উপর কি করা হচ্ছে, দস্তার আবরণ দেওয়া হচ্ছে, এটাকে গ্যালভানাইজিং বলে। তাহলে গ্যালভানাইজিং আমরা বলবো এইভাবে, লৌহ বা লৌহ জাতীয় কোনো পদার্থের উপর, লৌহ বা লৌহ জাতীয় কোনো পদার্থের উপর যখন তুমি কোনো দস্তার যে প্রলেপ দিবা সেটাকে বলা হবে গ্যালভানাইজিং। এবার আমরা পেইন্টিং নিয়ে আলোচনা করব। পেইন্টিং দেখো, তোমরা দেখতে পাচ্ছ বাড়িঘর রং করা হয়, বিভিন্ন গাড়ি রং করা হয় কিভাবে, এটা পেইন্টিং। আলমারি, শোকেস, তারপরে তোমার ওই যে ফ্রিজ, এগুলির সামনে রং করা হয়। ইলেকট্রোপ্লেটিং, তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে একটি ধাতুর উপর আরেকটি ধাতুর আবরণ দেওয়াকে ইলেকট্রোপ্লেটিং বলে। তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে একটি ধাতুর উপর অন্য একটি ধাতুর আবরণ দেওয়াকে ইলেকট্রোপ্লেটিং বলা হয়। সোনার গয়না, রূপা, নিকেল, ক্রোমিয়াম এর মিশ্রণে ইলেকট্রোপ্লেটিং করা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইভাবে আমরা এখন তোমাদের আজকের এই পাঠ থেকে তোমাদেরকে এখানে দুইটা চিত্র পাশে দেওয়া হলো। এই দুইটা চিত্র থেকে তুমি কি করতে হবে, রাসায়নিক পরিবর্তনের ফলে নতুন পদার্থ সৃষ্টি হয়েছে। এই দুইটা চিত্র থেকে রাসায়নিক পরিবর্তনের ফলে দুইটা ভিন্ন ধর্মী পদার্থের সৃষ্টি হয়েছে, এটা তুমি এই কথাটা বুঝিয়ে লিখবা। অর্থাৎ এই পরিবর্তনগুলি কি হয়েছে, কি পরিবর্তন হয়েছে, কেন হয়েছে, এটা বুঝিয়ে তুমি লিখবা। লিখে বাড়িতে ভালোভাবে পড়ে নিবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আজকের এই অনলাইন ক্লাসে যুক্ত হয়ে অনলাইন ক্লাসটি করার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থেকো, আবার দেখা হবে।